আর শিক্ষা ভালো করে ওর মাছ
তুমি শিক্ষা দিতে আসো, একটা দোকানের ধরে নিয়ে যায়, বাইর খিল লাগে থাকে।
ও, তোমার ওটি ই করে খিল লাগিয়ে দিয়ে বাড়ির ভিতর থসে ঢুকে, ওই জন্য তুমি ই করবেন না,
আর বান্ধে তো এদের ঠিক না।
তুমি আর বাইরে ঘুরে বেড়াচ্ছেন তাই নেই?
হুম
ও আচ্ছা আচ্ছা। তাহলে কি খাই শেষ করে দিলেন এক প্যাকেট সব?
হুম হুম হ্যাঁ,
সব শেষ? তোমার আম্মা কি এখন সুস্থ? হুম। ভাত খাইছেন দুপুরে?
এমনিতে আমার পেট ভরে আছে।
কি খেয়ে যাবেন সকালে? রুটি না ভাত? কি দিয়ে?
আর আর সবজি আছে খাই, আর সবজি আপনি খাবি খাই।
হ্যাঁ, তুমি তো স্কুলে যান না নয় এখন? স্কুলে যান কেন?
না, এটা না।
গাড়ি, তোমার গাড়ি নিয়ে দিবেন একটা, তোমার আব্বা আমাকে একটা গাড়ি নিয়ে দিবেন, স্কুলে যান।
কি গেম খেলছেন না?
ও এমনি। হ্যাঁ, তোমার আব্বা কইবেন যে আমাকে একটা গাড়ি কিনে দে, গাড়ি নিয়ে নিয়ে আমি স্কুলে যাম। হ্যাঁ, তাহলে ঠিক আছে কাকু, ভালো থাকো। হ্যাঁ
ভালো আছেন?
হ্যাঁ আছি ভালোই।
কি কি হাত খাইছেন?
তোমার আরমান ভাইয়ের সাথে কথা হয়?
আমার কথা হয় হুম করে
কথা কয়? তোমার সাথে কথা কয় না?
ওই মনে খাবে মনে খাবে
হ্যাঁ, মাঝে সাঝে? ও আচ্ছা আচ্ছা। এমনি তো কল দেয় হদিনই, কল দেয় না হদিনই?
হুম
এ তোমার মোবাইল বেলে নষ্ট করে দিছি টিপি টিপি।
তাহলে ঠিক আছে কাকু, ভালো থাকো। হ্যাঁ,
হ্যাঁ, তোর মোবাইল বেলে নষ্ট করে দিছি।
হুম
কি মোবাইল নষ্ট করে দিয়েছেন নি?
না, ও
ভাঙ্গা লাগছেন না ফেল দিয়েছেন?
না
ওই ই ওর নাম কি জানো?
আমার
আওসান, আওসান।
হুম
ও ভাঙ্গা লাগছে না নষ্ট করে দিয়েছে? আচ্ছা, আপনি ঠিক করে দিবে বেশ, ঠিক করনি?
না,
তাহলে তো তোমার আরমান ভাই আর কল দেয় না,
অন্য অন্য দেয় ওদের সিম ঢুকা আছে।
ও ছোটোটার দেয়।
পরে ফের দেখা করলে আছে না।
হ্যাঁ, পরে আসি তো, দেখা কমো তোমার সাথে, সমস্যা নেই। বেড়াতে গেছিলাম নানি বাড়ি? তোমার নানি আসে
কদিন আলু রে?
আজকে? আসু দাদা, ভালো আছি।
হয়।
আমি কেন বিচার করবো জানেন?
হুম হুম হুম।
আরো আছে
আলু
ওই সব না যে তাই জন্য আমার তাই জন্য ওর বিচার হওয়া দরকার, সালিশ হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যাবেলা নাম্বার আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ফোন দিলে নাম্বার আসবে। হ্যাঁ, তুমি ফোন দিয়ে দিও নাম্বার।
না, সন্ধ্যার দিকে আসবে নাম্বার।
সন্ধ্যার দিকে আসবে।
হ্যাঁ
আচ্ছা আসুক তাহলে, কথা হবে নাম্বারের সাথে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে। হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।